ওরে বাবা রে, আমার সোনার জামাই গো।
পিসি ও ভাইপোর দুজনের ম*র্মা*ন্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে মাধবডিহির ঘোষটি এলাকায়। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, ঘোষটি এলাকায় পুকুরে পা ধুতে গিয়ে পা পিছলে জলে ডুবে আশি বছরের এক বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধার নাম বিথিকা বসু। বর্তমানে ময়নাতদন্তের জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। পরে ওই পরিবারের ভাইপো মৃত পিসির হসপিটাল থেকে দেহ বাড়িতে আনার কাগজপত্র আনতে আসার পথে উচানল বাজার এলাকায় একটি লরির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় ওই বাইক আরোহী। পরে ওই বাইক আরোহীকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় বর্তমানে শোকের ছায়া নেমে এসেছে। মৃত ওই ব্যক্তির নাম হিরণময়। পরিবার সূত্রে জানা গিয়েছে, একটি কন্যা সন্তান ও দুই মাসের পুত্র সন্তান আছে বলে জানান। এ বিষয়ে পরিবারের লোকজন কি জানাচ্ছেন শুনুন।
ওরে বাবা রে, আমার সোনার জামাই গো। বাইরে চলে যাচ্ছিল, আবার ফিরে এলো। এমনি হবে বলে নাকি জানিনি গো। আমার বাইরে গেলে আমার মনে হয় মোটর সাইকেলে করে যাতায়াত করে, কষ্ট আমার তো রাত্রিরে ঘুম থাকে না। আমি বলি হিরণময় ফিরেছে রে।
মা, কালকে এখান থেকে কখন গেল?
এখান থেকে বিকেল বেলা।
কালকে এখান থেকে বইকালাই গেছে, বিকালবেলা কামারপুকুর গেলো, কামারপুকুর যাতায়াত করে, ওইখানে কাজ পড়েছে, ওইখানে গেছে। নাহলে একদিন চলে গেলো, বললে আসতে হবে না এখন, তুমি কামারপুকুরগুলো ওইগুলো করো, ওদের সব ছেলেরা বলেছিল। আবার এই এসে পিসি মরেছে শুনেছে, দশটার সময় সুসাইড করেছে। পিসির বাড়িতেই ছিল, পিসির বাড়ি পিসি হ্যাঁ বলছে শুনছি, আমরা জানিনি খবর।
কি জলে ডুবে গেছিল পিসি?
আমরা ভোর চারটে আমাদেরকে সিভিল পুলিশে ফোন করেছে, আমাদের এখানে গায়ের একটা ছেলে, ওই আবার বলেছে, বলে আবার সেই খবর শুনছি যে পিসির ঘর থেকে গিয়ে আবার কাকে দিতে গেলো বাড়িতে ওইদিকে নাকি, তাও আমরা বলতে পারছি না কিছু, ওই ষোলো মুখে শোনা।
ও বললো আমি চলে এসেছি বাড়ি, আমার পিসি মারা গেছে, আমি দাদার কাছে বসে আছি, আর আমি ফোন করিনি, ঘুমিয়ে গেছি।
তারপর কখন কি শুনলেন?
আর তিনটে সাড়ে তিনটের সময় ফোন করেছে, বললো অ্যাক্সিডেন্ট করেছে গো, আমি জানিনি কোথায় গিয়েছিল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।